তৃষ্ণা অভয়ারণ্যের জঙ্গল থেকে বের হয়ে লোকালয়ে মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ছে কিং কোবরা সাপ। গতকাল রাতে 15 ফুটেরও বেশি একটি কিং কোবরা সাপ রাজনগর থানার পাশে সঞ্জয় চক্রবর্তীর বাড়িতে ঢুকে পড়ে। সাপটি ঘরের সিলিংয়ের উপরে উঠে যায়। রাতে খবর পেয়ে ছুটে যান তৃষ্ণা অভয়ারণ্যের অতিরিক্ত বন্যপ্রাণী সংরক্ষক সুকান্ত সরকার সহ বন দপ্তরের আধিকারিকরা। কিন্তু রাতে এত বড় সাপটিকে ধরা আর সম্ভব হয়ে ওঠেনি। আজ সকাল 11টায় বাড়ির মালিক সঞ্জয় চক্রবর্তী সাপটিকে পুনরায় দেখতে পেয়ে বন দপ্তরকে আবার জানায়। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hi-Tech Computer Centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। বহু কষ্টে এই কিং কোবরা সাপটিকে উদ্ধার করে ইডেন অফ তৃষ্ণাতে ছেড়ে দেওয়া হয়েছে। তৃষ্ণার অতিরিক্ত বন্যপ্রাণী সংরক্ষক সুকান্ত সরকার জানান, গত বছর দুই একের মধ্যে প্রায় ছয় সাতটি এই ধরনের বড় উদ্ধার করে তৃষ্ণার জঙ্গলে ছাড়া হয়েছে। তিনি জানান, যারা বনে জঙ্গলে যান তাদেরকে সাবধানে চলাফেরা করার জন্য। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।